আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আমরা সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের কাজই করি আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি বিশেষ করে শিক্ষা সফরে যাওয়ার জন্য যেই টি শার্টগুলো প্রয়োজন আপনার বা মাদ্রাসার আদরের সোনামণিদের জন্য, মার্কাজুল আবরার ইন্টারন্যাশনাল মাদ্রাসা ঢাকা শিক্ষা সফর দুই হাজার চব্বিশ চমৎকার এই টি শার্টটি একদম ছোট বাচ্চা থেকে শুরু করে, অর্থাৎ জিরো সাইজ থেকে তিন মাস চার মাসের বাচ্চা থেকে শুরু করে আমাদের কাছে triple X L, M L, X L, double X L থেকে শুরু করে সবগুলো সাইজের টি শার্ট আপনি আমাদের কাছ থেকে প্রিন্ট সহ আপনার প্রতিষ্ঠানের নাম লোগো দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। ফতুল্লার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, চমৎকার একটি দিনী প্রতিষ্ঠান, সেটি হচ্ছে মার্কাজুল আবরার ইন্টারন্যাশনাল মাদ্রাসা। বন্ধুবর ইব্রাহিম ভাই, তার ইব্রাহিম ভাই তার এই প্রতিষ্ঠানটি, ওনার মাদ্রাসার শিক্ষকদ্বয় তারা এসেছেন মাদ্রাসার এই টি শার্টগুলো নেওয়ার জন্য। বুকের মধ্যে প্রত্যেকটা লোগো দেওয়া আছে, আর পিছন সাইডে এই যে মাদ্রাসা মার্কাজুল আবরার ইন্টারন্যাশনাল মাদ্রাসা দেওয়া আছে এবং শিক্ষা সফর। চাইলে আপনিও আপনার প্রতিষ্ঠানের যে কোনো শিক্ষা সফরের জন্য এবং আপনার দলীয় যে কোনো সংগঠনের যে কোনো কাজের জন্য, অর্থাৎ মিছিল মিটিং সভা মিছিল মিটিং সভা সমাবেশ থেকে শুরু করে যে কোনো আয়োজনে যে কোনো প্রয়োজনে, এই যে এটি আজকে চাঁদপুর গেল বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী সম্মেলন দুই হাজার চব্বিশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ বিএনপি সহ শুরু করে যে কোনো জাতীয় পার্টি, যে কোনো সংগঠনের জন্য আপনি এখানে মাথার বেস, ফিতা, I D card, catching, poster, leaflet, memo, চালান, প্যাড, ভাউচার, বেতন card, result card, banner, lighting box box থেকে শুরু করে সব আইটেমগুলো আমাদের কাছে স্বল্প খরচে আপনি অল্প সময়ের মধ্যেই পেয়ে যাবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই টি শার্টটির মূল্য পড়েছে মাত্র একশো বিশ টাকা করে, দুই দিকে প্রিন্ট দিয়ে একশো বিশ টাকা করে পড়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।